ওয়াও, কি সুন্দর আকাশ! আজকে হচ্ছে আমরা একটু হাঁটতে এসেছি, আর পিছনে দেখেন আকাশটা কি সুন্দর আর কি। আর এত বাতাস, মানে বাতাসে আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে মনে হচ্ছে পাগল হয়ে গেছি, এত বাতাস।
আমি একটু লেগে পড়ে যেতাম। আপনারা আপনারা
এই যাচ্ছে আর খুবই সুন্দর একটা জায়গা হচ্ছে আমরা ঘুরতে আসছি। আর ওই দেখেন চাঁদ উঠেছে, একদম মানে ফর্সা এখন, বাট ওই জায়গায় হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে। আর এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, দেখেন পুরাটা একদম সবুজে ঘেরা, মানে মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা মধ্যে দিয়ে, আর হচ্ছে দুই পাশে হচ্ছে সবুজ গাছ, সবুজ ধান, আর আকাশটা অসাধারণ আকাশ, দেখতেই পাচ্ছেন।
ভাই ও কই একটা এই
এই মুহূর্তে আসলে নৌকায় উঠলে সেই হইতো।
ও আব্বা তুমি সুন্দর লাগতেছে তো তুমি। এই যে আমরা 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 এখানে দিলে পানি।
আমি।
আমি।
এই জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির কাছে হচ্ছে এই জায়গাটা, মানে হেঁটে গেলে প্রায় পনেরো মিনিটের মতো লাগে, আর গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে। এত সুন্দর এই রাস্তাটা। আর এই রাস্তাটা হচ্ছে মাঝিকান্দির রাস্তা বলে। তো আমরা প্রায় বিকেলবেলা হাঁটতে যাই বা হচ্ছে সকালবেলা হাঁটতে যাই, যেহেতু দুই পাশেই পানি, দেখতে এত ভালো লাগতেছিল। আর বিকেলবেলা যেহেতু মানে এই ভিডিওটা হচ্ছে ওই যে যখন নেট ছিল না তখনকার ভিডিও। তো দেখা যায় যে বাসায় বসে বসে আমরা কি করব, তো এই জায়গায় প্রায় আমরা হাঁটতে যেতাম। আনিশা হচ্ছে আমাকে ধরে এক জায়গা দিয়ে হচ্ছে নৌকা ভাসাবো সেই চেষ্টা করতেছিল, আর আরদিয়ান হচ্ছে এই নৌকাটা বানিয়ে দিয়েছিল। তো আমি ভয় পাচ্ছিলাম যদি আমি পানির মধ্যে পড়ে যাই সেই জন্য। তো আবার দেখা যায় বাংলাদেশে যেহেতু সাপেরও একটু ভয় আছে, তো সেজন্য আরও বেশি ভয় পাচ্ছিলাম। তো সর্বশেষ দিতে পেরেছি আর কি, তারপরে একটা লাঠি দিয়ে একটু দূরে দিতে পেরেছি। তো যেভাবে বাতাস আসতেছিল ওইভাবে আর কি নৌকাটা ভেসে যাচ্ছিল না। দেখতেই পাচ্ছেন বাতাসের চুল একদম পুরো পাগল বানিয়ে ফেলতেছিল। আর আলহামদুলিল্লাহ এবারে বাংলাদেশে এত ভালো সময় কেটেছে, প্রত্যেকটা মুহূর্তই অনেক বেশি স্মৃতি হয়ে রয়েছে। এর আগের বার যখন বাংলাদেশে এসেছিলাম তখন অনেকটা ছোট ছিলাম, আমার কাজিনগুলো অনেকটা ছোট ছিল, দেখা যায় ওইভাবে মানে কেউ কাউকে টাইম দিতে পারেনি। বাট এইবারে আমরা প্রপারলি এত সুন্দর ঘুরেছি, গ্রামের বাড়ি হোক ঢাকার বাড়ি হোক যে কোনো বাড়িতেই গিয়েছি বা রিলেটিভদের বাড়িতে একদম পুরো এনজয় করেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের গ্রামের বাড়িতে এরকম দৃশ্য কার কার আছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।